আপনার বয়স কি 25 থেকে 45-এর মধ্যে? আপনার মুখ, চোখ, শরীর দেখে আপনাকে কি বুড়ো বুড়ো লাগছে? আপনার কি মুখ এবং শরীরের তুলনায় গলা, বগল, ঘাড় কালো হয়ে গেছে? আপনার কি পেটে সারাদিন ভারী ভাব, খেতে ইচ্ছে করে না, বিশেষত পেটের ডান পাশে সারাদিনই অস্বস্তি? তাহলে সম্ভবত আপনার ফ্যাটি লিভার আছে। এই হোমিওপ্যাথিক মাদার টিংচারের মাত্র কয়েক ফোঁটা আপনার লিভারকে ডিটক্স করতে, আপনার ডাইজেশন বা হজমকে ইমপ্রুভ করতে এবং আপনার স্কিনগুলো ফিরিয়ে আনতে অনেকটাই সাহায্য করে। বিধিসম্মত সতর্কীকরণ মনে রাখবেন, এই ভিডিওটি শিক্ষা এবং সচেতনতার জন্য, এটি কোনো ব্যক্তিগত চিকিৎসার বিকল্প নয়। আপনার হোমিওপ্যাথিক ডাক্তারের পরামর্শ নিয়েই তবেই ওষুধ ব্যবহার করুন। শুরু করার আগেই একটি বিশেষ অনুরোধ, আমি বিভিন্ন জটিল রোগের হোমিওপ্যাথিক ট্রিটমেন্টের বিষয় নিয়ে সহজ বাংলায় ভিডিও বানিয়ে থাকি। যারা আমাদের চ্যানেলে প্রথমবার এসেছেন এবং হোমিওপ্যাথি সম্বন্ধে জানতে ইচ্ছুক, তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ডেসক্রিপশানে থাকা হোয়াটসঅ্যাপ চ্যানেলটিতেও জয়েন হন, যাতে সমস্ত ভিডিওর আপডেট আপনি ইনস্ট্যান্ট পেতে পারেন। নমস্কার, আমি শান্তনু হালদার, একজন প্র্যাকটিসিং হোমিওপ্যাথ। আজ আমরা আলোচনা করব ফ্যাটি লিভারের জন্য একটি দুর্দান্ত কার্যকরী হোমিওপ্যাথিক মাদার টিংচারের কম্বিনেশন সম্বন্ধে। আপনাদের মধ্যে যাদের বয়স 25 থেকে 50-এর মধ্যে এবং এই মোবাইলে ভিডিওটি দেখছেন, মানে আপনাদের পরিবার সচ্ছল, খাওয়া দাওয়া মোটামুটি একটু ভালো মতনই হয়, যাদের ওজন একটু বেশি, ভুঁড়ি আছে অথচ বেশি শারীরিক পরিশ্রম করতে লাগে না, অথবা ডায়াবেটিস আছে, তাদের মধ্যে এই ফ্যাটি লিভার হওয়ার সম্ভাবনা খুবই স্বাভাবিক। এছাড়াও লিভারে ফ্যাট জমার একটি বড় কারণ মদ্যপান। তাই বলে শুধুমাত্র মদ্যপান করলেই আপনার লিভার খারাপ হয় না, আমাদের দৈনন্দিন স্বাভাবিক খাবারেও আমাদের এই লিভারে ফ্যাট জমতে পারে। বেশিরভাগ সাধারণ মানুষেরই ধারণা শুধুমাত্র মাছ, মাংস, ডিম, রিচ জাঙ্ক ফুড খেলেই লিভারে ফ্যাট জমে। এটা সম্পূর্ণই ভুল। ফ্যাক্ট হলো, একজন দুবেলা খাসি খেয়েও লিভার সতেজ রাখতে পারে, আর অন্যদিকে একজন গলায় 6 ইঞ্চি তুলসী মালা পরেও সারা বছর শুদ্ধ নিরামিষ প্রসাদ খেয়েও লিভারে ফ্যাট জমিয়ে লিভারে ক্যান্সার তৈরি করতে পারে। আসলে ফ্যাটি লিভারের মূল উৎস খাসির মাংস, তেল, চর্বি বা ঘি নয়। এই ফ্যাটি লিভারের সবথেকে বড় কারণ হলো কার্বোহাইড্রেট, মানে চাল থেকে তৈরি সমস্ত কিছু জিনিস, গম থেকে তৈরি সমস্ত কিছু জিনিস, চিনি, মিষ্টি আর আলু। আমরা যখন এই টাইপের কার্বোহাইড্রেট খাদ্য গ্রহণ করি, তখন এগুলো ভেঙে শরীরে গ্লুকোজ তৈরি হয়, যেটা আমাদের শরীরে পেট্রোল বা জ্বালানির মতো কাজে লাগে। এখন এই গ্লুকোজ যতটা প্রয়োজন ততটাই আমাদের শরীর ব্যবহার করে, এবং কিছুটা লিভারে গ্লাইকোজেন আকারে জমা রাখে, যাতে পরে ব্যবহার করা যায়। কিন্তু মেন প্রবলেমটা তখন তৈরি হয় আমরা যখন বেশি পরিমাণে ভাত, রুটি, মিষ্টি, চিনি, আলু এই জাতীয় খাদ্য খাই, তখন শরীরে অতিরিক্ত গ্লুকোজ তৈরি হয়, যা শরীর খরচ করতে পারে না। আমাদের লিভার এই গ্লাইকোজেন একটি সীমিত পরিমাণ পর্যন্ত স্টোর করতে পারে। লিভারে এই গ্লাইকোজেনের স্টোরেজ ভরে গেলে লিভার সেটিকে ফ্যাটে রূপান্তরিত করে, আর সেই ফ্যাট জমতে জমতে তৈরি হয় ফ্যাটি লিভার। তাহলে আমরা যদি মাছ, মাংস, ডিম, অতিরিক্ত তেল জাতীয় খাবার খাই, তাহলে আমাদের রক্তে কোলেস্ট্রল বা ট্রাইগ্লিসারাইড বাড়তে পারে। কিন্তু ফ্যাটি লিভারের মূল কারণ অতিরিক্ত ভাত, মুড়ি, রুটি, আলু, মিষ্টি এই জাতীয় খাদ্য। এছাড়াও আপনার যদি ইনসুলিন রেজিস্ট্যান্স থেকে থাকে, সেক্ষেত্রেও আপনার ফ্যাটি লিভার হতে পারে। যেহেতু আমরা ভাতে মাছে বাঙালি, এই কারণেই বাঙালিদের সবথেকে বেশি ফ্যাটি লিভার হয়। যেহেতু ফ্যাটি লিভারের ইনিশিয়াল স্টেজে আপনার শরীরে কোনো ধরনেরই লক্ষণ প্রকাশ পায় না, তাই প্রথমে আপনার মনে হতে পারে যে এটা তো কিছুই সমস্যা নয়। আসলে লিভারে জমা এই ফ্যাটগুলি ধীরে ধীরে আপনার লিভারকে নষ্ট করে দেয়, ফলে বিভিন্ন মারাত্মক রোগের সৃষ্টি হয়, যেমন হেপাটাইটিস বা লিভারের ইনফ্লেমেশন। হেপাটাইটিসের ক্ষেত্রে লিভারে ফ্যাট জমে প্রদাহ সৃষ্টি হয়। এছাড়াও এই ফ্যাটি লিভার লিভার ফাইব্রোসিসের একটি বড় কারণ। এই লিভার ফাইব্রোসিসে লিভারের কোষ ধীরে ধীরে নষ্ট হতে থাকে এবং লিভারে কিছু দাগ পড়ে এবং লিভার তার কার্যক্ষমতা হারিয়ে ফেলে। দীর্ঘদিন লিভারে এই ফাইব্রোসিস থেকেই সৃষ্টি হয় লিভার সিরোসিস। এই লিভার সিরোসিস হলে আপনার পেটে জল জমে গিয়ে অ্যাসাইটিস, শরীরে প্রচণ্ড দুর্বলতা, এছাড়াও রক্ত জমাট বাঁধার ক্ষমতা নষ্ট হয়ে হঠাৎ করে ইন্টারনাল ব্লিডিংও শুরু হতে পারে। এই সিরোসিসের শেষ ধাপে লিভার পুরোপুরি কার্যক্ষমতা হারিয়ে ফেলে, তাই লিভার ট্রান্সপ্ল্যান্টই শেষ ভরসা। এছাড়াও এই ফ্যাটি লিভার এবং সিরোসিস থেকেই তৈরি হয় মারাত্মক লিভার ক্যান্সার। শুধু তাই নয়, এই ফ্যাটি লিভার আপনার শরীরে ডায়াবেটিস, হার্ট অ্যাটাক, স্ট্রোক, এছাড়াও বিভিন্ন কিডনি রিলেটেড রোগও সৃষ্টি করে। হয়তো আজকে আপনি ভাবছেন, আমার তো ফ্যাটি লিভার গ্রেড 2, আর আমি মদ খেয়ে এসে খাসির ঝোল দিয়ে দু থালা ভাত খেতে পারি, আমার কোনো সমস্যা হয় না। আজ যে ফ্যাটটি আপনি লিভারে জমাচ্ছেন, কাল সেটা ক্যান্সার বা লিভার ফেলিওরের প্রধান কারণ হতে পারে। তবে ফ্যাটি লিভার মানেই সব শেষ নয়। ভালো খবর হলো, যদি এখনই আপনি আপনার জীবনযাপনের পদ্ধতি পরিবর্তন করেন আর এই মাদার টিংচারের কম্বিনেশনটি ব্যবহার করেন, তাহলে এই ভয়ঙ্কর ভবিষ্যৎ এড়ানো সম্ভব। এই ফ্যাটি লিভারের কম্বিনেশনে প্রথমেই আমরা মিশিয়ে নেব চিলিডোনিয়াম মঞ্জুস মাদার টিংচার।
হোমিওপ্যাথিতে এই চিলিডোনিয়ামকে বলা হয় লিভারের রাইট সাইডেড মেডিসিন। এই ধরনের রোগীরা সাধারণত কমপ্লেন করেন ডান পাশে পাঁজরের নিচে ভারী ভারী ভাব, কখনো কখনো ব্যথাও অনুভূতি হয় এবং এই পেনটি পিঠ পর্যন্ত ছড়ায়। এছাড়াও চোখ মুখ ফ্যাকাশে বা হলুদ বর্ণ হয়ে থাকা, হজমের সমস্যা, এছাড়াও অল্প খাওয়ার পরই গ্যাস, বুক জ্বালা, এছাড়াও কোষ্ঠকাঠিন্যতাতেও এই চিলিডোনিয়াম খুবই কার্যকরী একটি মেডিসিন। বিশেষ করে ফ্যাটি লিভার, এনলার্জ লিভারের ক্ষেত্রে এই চিলিডোনিয়াম মাদার টিংচার খুবই কার্যকরী মেডিসিন। তাহলে আমরা এই ফ্যাটি লিভারের কম্বিনেশনে প্রথমেই মিশিয়ে নেব Chelidonium majus mother tincture 20 ml। এরপর ব্যবহার করব আমাদের চিরপরিচিত কালমেঘ মাদার টিংচার। ভারতীয় প্রাচীন আয়ুর্বেদ এবং হোমিওপ্যাথি এই দুই জায়গাতেই এটিকে লিভারের সর্বশ্রেষ্ঠ রেমেডি হিসেবে পরিচিত। লিভারে inflammation, hepatitis A, hepatitis B এবং হেপাটাইটিস সি এই তিন ধরনের রোগেই এই কালমেঘ খুবই কার্যকরী একটি ঔষধ। এছাড়াও এই কালমেঘ জন্ডিস হয়ে শরীরের রং যদি হলুদ হয়ে যায়, গাঢ় হলুদ প্রস্রাব হয়, এসব ক্ষেত্রে এই কালমেঘ খুবই কার্যকরী একটি মেডিসিন। এছাড়াও এই কালমেঘকে লিভার ডিটক্সিফায়ার বলা হয়। এই কালমেঘ মাদার টিংচার আপনার লিভারের টক্সিন দূর করে লিভারকে ক্লিয়ার করে এবং আপনার খিদের চাহিদাকেও স্বাভাবিক করে তোলে। তাহলে আমরা এই ফ্যাটি লিভারের কম্বিনেশানে দ্বিতীয় মেডিসিন হিসেবে ব্যবহার করব কালমেঘ মাদার টিংচার 20 ml। এরপর ব্যবহার করব চিওন্যান্থাস ভার্জিনিকা মাদার টিংচার। যাদের হজমে মারাত্মক সমস্যা, এর সাথে সাথে প্রায়ই অসহ্য মাথার যন্ত্রণা, এছাড়াও কারো যদি বারবার জন্ডিস হওয়ার প্রবণতা থাকে, তাহলে তাদের জন্য এই চিওন্যান্থাস খুবই চমৎকার কাজ করে। এই ধরনের রোগীরা সাধারণত কমপ্লেন করেন যে ডাক্তারবাবু অল্প খাবার খেয়েছি, তারপরেই গ্যাস হয়ে আমার মাথাটা খুব ধরে আছে। যদি এই রকম অনুভব হয় তাহলে এই চিওন্যান্থাস মাদার টিংচার খুবই কার্যকরী মেডিসিন। এছাড়াও এই চিওন্যান্থাস গল ব্লাডারের উপরেও খুব ভালো কাজ করে। এই চিওন্যান্থাস আপনার বাইল সিক্রেশন বাড়িয়ে তোলে এবং ফ্যাট জাতীয় খাদ্য হজম করতে অনেকটাই সাহায্য করে। এছাড়াও যদি ক্রনিক লিভার কনজেশন থাকে, তার সাথে সাথে অসহ্য মাথার যন্ত্রণা এবং অল্প খাবারের পরেই বমি বমি ভাব থাকে, সেক্ষেত্রে এই চিওন্যান্থাস ভার্জিনিকা মাদার টিংচার অসাধারণ কাজ করে। তাহলে আমরা এই ফ্যাটি লিভারের কম্বিনেশানে 3 নম্বর মেডিসিন হিসেবে ব্যবহার করব Chionanthus virginica mother tincture 20 ml।
এরপর ব্যবহার করব ফাইটোল্যাক্কা বেরি মাদার টিংচার। এই ফাইটোল্যাক্কা যদি আপনার লিভারের প্রবলেম থেকে থাকে এবং আপনার ওজনটি স্বাভাবিকের থেকে একটু বেশি হয়, আপনি কি করে বুঝবেন আপনার স্বাভাবিক ওজন কত? সেন্টিমিটারে যতটা আপনার হাইট হবে তা থেকে 100 বাদ দিলে যেটি দাঁড়াবে সেটি কিলোগ্রামে আপনার আইডিয়াল ওয়েট। উদাহরণস্বরূপ যেমন আপনার যদি সেন্টিমিটারে 163 সেন্টিমিটার হাইট হয়, তাহলে 163 মাইনাস 100, এই 63 কেজি আপনার স্বাভাবিক ওজন। এই ফাইটোল্যাক্কা বেরি শরীরের অপ্রয়োজনীয় ফ্যাট গলিয়ে ফেলে এবং শরীরে ফ্যাটের মেটাবলিজম বাড়িয়ে তোলে। তাহলে যদি ফ্যাটি লিভারের সাথে ওবেসিটি বা ওজন বেশি থাকে এবং তার সাথে সাথে যদি হাই কোলেস্ট্রল থাকে, তাহলে এই ফাইটোল্যাক্কা বেরি খুবই কার্যকরী মেডিসিন। তাহলে আমরা এই ফ্যাটি লিভারের কম্বিনেশনে ব্যবহার করব 4 নম্বর এবং শেষ medicine Phytolacca berry mother tincture 20 ml। এই ওষুধগুলি কোথায় পাবেন? এই ওষুধগুলি ডেসক্রিপশানে ক্লিক করে অ্যামাজন থেকেও কিনতে পারেন। এছাড়া আপনি আপনার লোকাল হোমিওপ্যাথিক শপ থেকেও কিনে নিয়ে আসতে পারেন। চেষ্টা করবেন WSI বা রেকওয়েগের সিলপ্যাক মেডিসিন নেওয়ার। এর সাথে একটি 100 ml এর খালি বোতল নিয়ে আসার। তাহলে মিশিয়ে নিতে হবে Chilidonium mother tincture 20 ml, Kalmegh mother tincture 20 ml, Chionanthus mother tincture 20 ml, এছাড়াও Phytolacca berry mother tincture 20 ml। তাহলে মোট 80 ml হয়ে যাবে। এই কম্বিনেশনটি আমরা সাধারণত সকালে 20 ফোঁটা, দুপুরে 20 ফোঁটা এবং রাত্রিতে 20 ফোঁটা খাওয়ার অন্তত 30 মিনিট পর এক কাপ ঈষদুষ্ণ গরম জলের সাথে মিশিয়ে চায়ের মতো খেতে বলি। এতে আমাদের পেশেন্টরা অনেকটাই উপকৃত হন। যদি আপনি অনেক দিন ধরে আপনার এই গ্যাস, অম্বল, এছাড়াও লিভারের সমস্যায় ভোগেন, আরও ভালো কাজের জন্য আমরা এই কম্বিনেশনের সাথে দিয়ে থাকি বায়োকেমিক ট্যাবলেট ন্যাট্রাম ফস 6X। এই ন্যাট্রাম ফস অতিরিক্ত কার্বোহাইড্রেট ফ্যাট ভেঙে হজম করতে সহায়তা করে। অল্প খাবার খাওয়ার পরেই পেট ভারী ভাব, বারবার ঢেকুর ওঠা এবং বুক জ্বালা কমাতে সাহায্য করে। এছাড়াও ফ্যাট কমাতেও অসম্ভব কাজ করে এবং এটি লিভারে অ্যাসিডিক লোড কমিয়ে লিভার ডিটক্স করতেও খুবই কার্যকরী। তাহলে আমরা এই ন্যাট্রাম ফস 6X সকালে 6টি ট্যাবলেট এবং সন্ধ্যেবেলা 6টি ট্যাবলেট খালি পেটে চুষে খেতে দিই। তাহলে এই কম্বিনেশনটি এবং এই বায়োকেমিক ট্যাবলেটটি আপনার লিভারকে ডিটক্সিফাই করে, লিভারের ইনফ্ল্যামেশন কমিয়ে তোলে, এছাড়াও আপনার ফ্যাট এবং ওজনটাকেও কিছুটা ম্যানেজ করতে সাহায্য করে। তাহলে যদি আপনার ফ্যাটি লিভার, ওবেসিটি এবং ইনডাইজেশনের প্রবলেম থাকে, তাহলে এটি একটি আইডিয়াল মেডিসিন। তাহলে এই ওষুধটি আপনি ব্যবহার করে দেখতে পারেন। এটি আপনার ডাইজেশন ইমপ্রুভ করতে খুবই কার্যকরী।
তবে এই ফ্যাটি লিভার শুধুমাত্র ওষুধে পুরোপুরি কমে না, আপনাকে এর সাথে সাথে খাদ্যাভ্যাসেও কিছুটা পরিবর্তন করতে হবে। যেমন আপনাকে কার্বোহাইড্রেট বা ভাত, রুটি, মিষ্টি, চিনি, আলু এগুলোর পরিমাণ কমিয়ে আনতে হবে। এছাড়া প্রোটিনের পরিমাণ বাড়াতে হবে। যারা আমিষ খান তারা মাছ, ডিম, চর্বি ছাড়া মাংস বাড়িয়ে দিতে পারেন। এছাড়াও যারা নিরামিষভোজী তাদেরকে ডাল, সয়াবিন, এছাড়াও অঙ্কুরিত ছোলা, মটর এইসব টাইপের প্রোটিন আপনাকে বাড়িয়ে তুলতে হবে। এছাড়াও আপনাকে সবজি এবং গোটা ফলের পরিমাণও বাড়িয়ে তুলতে হবে। এছাড়াও refined oil, junk food, soft drink এবং কোল্ড ড্রিঙ্কস অ্যাভয়েড করতে হবে। যদি আপনার কাজকর্ম করতে করতে অনেক রাত্রি হয়ে যায় তাহলে রাত্রিতে ভারী খাবারকে এড়িয়ে চলতে হবে। প্রতিদিন 30 থেকে 45 মিনিট হাঁটতে হবে। যে সময়টা আপনি ফ্রি থাকেন, সেটা সকাল হতে পারে, দুপুর হতে পারে, রাত্রি হতে পারে, যে সময়টা আপনি ফাঁকা থাকেন সে সময়টা আপনাকে একটুখানি হাঁটতে হবে। এছাড়াও যদি আপনি অফিসে বসে কাজ করেন, একটানা অনেকক্ষণ বসে কাজ করবেন না, প্রতি 1 ঘন্টা ছাড়া 5 মিনিট একটু পায়চারি করে নেবেন। এছাড়াও আপনি যদি যোগা বা প্রাণায়াম করতে পারেন সেগুলি খুবই কার্যকরী, বিশেষ করে কপালভারতী বা অনুলোম বিলোম লিভারের জন্য খুবই কার্যকর। এছাড়াও যদি আপনার ওজন বেশি থাকে আপনার বিএমআই 25-এর নিচে মেনটেন করতে হবে এবং আপনার ভুঁড়ি কমানো সব থেকে বেশি জরুরি। মোটামুটি ধীরে ধীরে 3 থেকে 6 মাসে 5 থেকে 10% যদি আপনি ওয়েট কমিয়ে ফেলতে পারেন তাহলে এই ফ্যাটি লিভারের প্রবলেম অনেকটাই কমে যায়। এছাড়া শেষ এবং খুবই গুরুত্বপূর্ণ, মদ্যপান একদমই আপনাকে স্টপ করতে হবে এবং এটার সাথে সাথে এই কম্বিনেশনটি ব্যবহার করুন, আপনার ফ্যাটি লিভারের প্রবলেমটি আস্তে আস্তে কমে যাবে। এছাড়াও আপনার যদি অল্প খাবার খেয়েও পেট ফুলে থাকে এবং মুখে টকটক অনুভূত হয় তাহলে আই বাটনে ক্লিক করে এই ভিডিওটি দেখতে পারেন, যেখানে একটি চমৎকার কম্বিনেশন সম্বন্ধে আমরা আলোচনা করেছি। আজকের ভিডিওটি এখানেই শেষ করি। আবার শিগগিরই ফিরে আসবো নতুন টপিকে নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। বাই।